আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকে আমি চলে এসেছি পালকি শাড়িঘর থেকে রিজনেবল প্রাইসের মধ্যে ব্রাইডাল লেহেঙ্গা নিয়ে। এগুলো হচ্ছে ভেলভেটের ব্রাইডাল লেহেঙ্গা। চাইলে এতটা রিজনেবল প্রাইস যে আপনি হচ্ছে এটা পার্টি লেহেঙ্গা হিসেবেও নিয়ে নিতে পারবেন। মানে এত রিজনেবল প্রাইসে লেহেঙ্গাগুলো আপনি পার্টি লেহেঙ্গা হিসেবে ইউজ করতে পারবেন, ব্রাইডাল লেহেঙ্গাগুলো। আর অনলাইনের জন্য অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ভাই দেখিয়ে দেন। আমরা প্রথম দেখবো হচ্ছে আপনার এই যে সুন্দর ভেলভেটের মধ্যে একটা আছে, এই যে খুবই গর্জিয়াস লুকের। ওয়াও, খেয়াল করুন ডিজাইনটা, খেয়াল করুন কতটা সুন্দর। এবার দেখাচ্ছি এটা কাজের প্যাটার্নটা দেখুন, পুরো কাজের প্যাটার্নটা দেখুন একদম ভেলভেটের উপরে। নিচে হচ্ছে এই যে can can setting করা আছে, অনেক লং can can কিন্তু, ঠিক আছে ভাই। এটা টপস আর উন্নাটা দেখান। কাটিংটা হচ্ছে কিন্তু ফিশ কাট, যখন পরবেন অনেক সুন্দর একটা লুক আসবে, মানে কোমরের দিক থেকে স্লিম আর নিচের দিক থেকে ছড়ানো থাকবে। এই যে এটা হচ্ছে টপসের ফ্যাব্রিক্সটা, ফ্রন্টে ব্যাকে কাজ এবং একটা ইয়া করা আছে, প্যানেল করা আছে, যেটা হাতে অথবা ব্লাউজের নিচে কোমরে দিয়ে নিতে পারবেন। আর ওড়নাটা থাকবে কন্ট্রাস্টে পিচ কালারের মধ্যে, সাইডে সুন্দর করে এভাবে পার থাকবে। তো এই লেহেঙ্গাটার প্রাইস পড়বে 5000 টাকা। সো ভিউয়ার্স, এই সুন্দর লেহেঙ্গাটা আপনারা পেয়ে যাচ্ছেন একদমই রিজনেবল প্রাইসে। অ্যাজ এ ব্রাইডাল লেহেঙ্গাটা আপনারা নিয়ে নিতে পারেন, অথবা পার্টিতে পরার জন্য এই লেহেঙ্গাগুলো আপনারা নিয়ে নিতে পারেন। কালার দেখুন, ডিফারেন্ট কালার আছে, ডিফারেন্ট ডিজাইন আছে। যেমন এটা হচ্ছে গ্রিন কালার, ওয়াও খুবই সুন্দর একটা গ্রিন কালার কিন্তু এখানে রয়েছে। লেহেঙ্গার প্যাটার্নটা আমি একটু আপনাদেরকে দেখাচ্ছি কাজের। দেখুন খুবই গর্জিয়াস করে কাজ করা আছে, ভিতরে কিন্তু can can setting করা আছে। আমি একটু আপনাদের দেখাচ্ছি, ভিতরে can can করা আছে, একদম লং করে can can setting করা আছে। এই লেহেঙ্গা মাত্র 5000 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন। দেখুন কতটা গর্জিয়াস। টপসটা দেখুন, টপসের কিন্তু ফ্রন্টে ব্যাকে কাজ থাকবে। এই যে ওড়নাটা দেখিয়ে দিন ভাইয়া, ফ্রন্টে ব্যাকে কাজ, আর ওড়নাটা হবে কন্ট্রাস্টে। দেখুন ওড়নাটা এই সুতোটার কালারে হবে। এই যে ওড়নার চারপাশে ভেলভেটের পাড় আর মাঝখানে এইভাবে কাজ থাকবে। কালার কম্বিনেশনটা খেয়াল করুন, এত সুন্দর একটা লেহেঙ্গা মাত্র 5000 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন শুধুমাত্র পালকি শাড়িঘর থেকে। আরও ডিজাইন আছে, আমরা দেখে নিচ্ছি, ডিফারেন্ট কালার আছে, ডিফারেন্ট ডিজাইন আছে। ওয়াও ভিউয়ার্স, এই লেহেঙ্গাটা দেখুন, রেড মেরুন কালারের মধ্যে রয়েছে লেহেঙ্গাটার ডিজাইনটা তো অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর একটা ডিজাইন। কাজের প্যাটার্নটা আপনারা খেয়াল করুন কতটা গর্জিয়াস লুকের ডিফারেন্ট স্টাইলে কাজটা করা আছে। ভাই এটা টপস আর ওড়নাটা একটু দেখিয়ে দেন। এটা হচ্ছে লেহেঙ্গাটা, প্রত্যেকটা লেহেঙ্গাতে অনেক লং করে can can setting করা আছে। ওড়নাটা হবে এটা ভিউয়ার্স, ওড়নাটা এটা সাইডে ভেলভেটের পার করা থাকবে। আর টপসটা ভাইয়া, টপসটা ভেলভেটেরই হবে, টপসের ফ্রন্টে ব্যাকে কাজ করা থাকবে। এই যে সুন্দর একটা কাজ, এটার প্রাইসও পড়বে মাত্র 5000 টাকা, আনবিলিভেবল প্রাইস। 5000 টাকা এত সুন্দর সুন্দর লেহেঙ্গা আপনারা পেয়ে যাচ্ছেন কিন্তু পালকি শাড়িঘর থেকে। এখানে আরও ডিজাইন আছে, দেখুন এটা একটা আছে, এতটা গর্জিয়াস লেহেঙ্গা 5000 টাকায় কোথাও পাবেন না। একদম ব্রাইডাল লেহেঙ্গাগুলো আপনারা পেয়ে যাচ্ছেন পার্টি লেহেঙ্গার দামে, একদম রিজনেবল প্রাইসে। এই যে এটা একটা আছে, অনেক সুন্দর। টপস আর ওড়নাটা দেখান ভাইয়া।
ভিউয়ার্স, টপস ওড়নাগুলো হবে কন্ট্রাস্টে, এই যে, আর টপসটা হবে কিন্তু এই যে ভেলভেটের মধ্যে, ফ্রন্টে ব্যাকে কাজ থাকবে, ঠিক আছে? প্রাইস পড়বে 5000 করে অনলি। ভিউয়ার্স, এটা হচ্ছে খুবই সুন্দর একটা গ্রিন কালারের লেহেঙ্গা, ওয়াও, জাস্ট ওয়াও, ভেলভেটের মধ্যে আছে। ডিজাইনটা আপনারা নিজেরাই দেখুন যে কতটা সুন্দরভাবে গর্জিয়াসভাবে কাজ করা আছে। ভাই এটা টপস আর ওড়নাটা একটু দেখিয়ে দেন। মাত্র 5000 টাকা এই লেহেঙ্গাগুলো, মানে ব্রাইডাল লেহেঙ্গা, তা আপনারা পেয়ে যাচ্ছেন 5000 টাকায়। যে কোনো অকেশনে যারা বিয়েতে পার্টিসিপেট করবেন, বিয়ের কনের জন্য এই লেহেঙ্গাগুলো পারফেক্ট। এই যে এটা হচ্ছে ওড়নাটা, সাইডে পার করা আছে, আর টপসটার কিন্তু ফ্রন্টে ব্যাকে কাজ থাকবে। প্রাইস পড়বে মাত্র 5000 করে। ভিউয়ার্স, এখন দেখছি একটা ব্লু কালার। কালারের কোনো শেষ নেই, ডিজাইনের কোনো শেষ নেই। যার যে কালার পছন্দ, যার যে ডিজাইন পছন্দ, সব ধরনের ডিজাইন আছে। ভারী হোক হালকা হোক, হালকা নেই, সব ডিজাইনই ভারী। মানে ব্রাইডাল লেহেঙ্গা যেহেতু একটু গর্জিয়াস তো হবেই। দেখুন অনেক সুন্দর। টপসের ওড়নাটা দেখিয়ে দেন ভাইয়া, ব্লুর মধ্যে আছে এটা। এই যে টপসের ফ্রন্টে ব্যাকে কিন্তু কাজ হবে, এই যে
ফরম পার্ট ব্যাক পার্টের দুই পাশেই কাজ হবে টপসের।
কাজ হবে। ওড়নাটা দেখিয়ে দেন, ওড়নাটা কন্ট্রাস্ট, ওয়াও, ওড়নাটা কিন্তু আবার ডাবল লেয়ারে, ডাবল পারে।
ওড়নাটা
এটা প্রাইস কত সেম? 5000 টাকা viewers, unbelievable price. Wow, just bold, bold design, bold colour, অসম্ভব সুন্দর ভিউয়ার্স। মাত্র 5000 টাকায় এই লেহেঙ্গাগুলো, খেয়াল করুন কতটা সুন্দর। টপস আর ওড়নাটা দেখিয়ে দেন ভাইয়া। এই যে ওড়নাটা, এটা আবার ম্যাচিং এ, যারা ম্যাচিং চান তাদের জন্য আছে, যারা কন্ট্রাস্ট চান তাদের জন্য আছে। এই যে টপসের ফ্রন্টে ব্যাকে কাজ হবে, আর ওড়নাটা হবে রেড কালারের মধ্যে। প্রাইস পড়বে মাত্র 1500 করে, যেটা হচ্ছে একদম পানির দাম বলা যায়। ভেলভেট লেহেঙ্গা মানে 5000 টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন, আনবিলিভেবল প্রাইস। 5000 টাকায় হচ্ছে আপনারা ভেলভেট লেহেঙ্গা পেয়ে যাচ্ছেন, যেগুলো হচ্ছে ব্রাইডাল লেহেঙ্গা। নেক্সট আমরা আরো কিছু দেখে নিচ্ছি। এই যে এটা দেখুন, এটা হচ্ছে কফি কালারের মধ্যে আছে। ওয়াও, পিঙ্ক কম্বিনেশন, অনেক সুন্দর।
পিঙ্ক কম্বিনেশন।
ভাই টপসের ওড়নাটা দেখিয়ে দেন।
টপসের না ফরম পার্টে ব্যাক পার্টে কাজ হবে।
এই যে টপসের ফ্রন্টে ব্যাকে কাজ আছে, ওড়নাটা দেখিয়ে দেন। ওড়নাটা আছে ভিউয়ার্স দেখুন, এই যে পিচ কালারের মধ্যে ওড়নাটা কন্ট্রাস্ট, এই যে সুতোর, আর সাইডে সুন্দর পার করা। প্রাইস পড়বে মাত্র 5000, 5000 টাকায় ব্রাইডাল লেহেঙ্গা ভেলভেটের। নেক্সট আমরা আরো কিছু দেখে নিচ্ছি। এই যে এটা দেখুন, রেড কালারের মধ্যে অনেক সুন্দর, একদম ব্রাইডাল লেহেঙ্গা। প্রত্যেকটা লেহেঙ্গাতে can can setting করা আছে। তো এটা টপসের ওড়নাটা দেখান। এটা টপস আর ওড়নাটা হবে ম্যাচিং এর রেড কালার, ওড়নাটা হবে এই যে দেখুন রেডের মধ্যে, আর ওড়নার চারপাশে কিন্তু ভেলভেটের একটা পার থাকবে, আমি একটু দেখাচ্ছি এই যে। আর ওড়নাটা হচ্ছে এই যে ফ্রন্টে ব্যাকে কাজ থাকবে। প্রাইস পড়বে মাত্র 5000 টাকা। সো ভিউয়ার্স, এই সুন্দর সুন্দর ভেলভেটের লেহেঙ্গাগুলো একদম রিজনেবল প্রাইসে যারা নিতে চান অবশ্যই চলে আসবেন পালকি শাড়ি ঘরে, যেটা হচ্ছে নূর ম্যানশন শপিং সেন্টার, দোকান নং 36, দ্বিতীয় তলা, গাউসিয়া মার্কেটের পাশে মার্কেট, ঢাকা 1205। আর এই নাম্বার ইমো রয়েছে, অনলাইনের জন্য এখানে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।